হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে। Pinki Gopal Lifestyle-এ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি আমার গোপাল সোনার কৃপাতে। বন্ধুরা, আজ তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি অল্প উপকরণ দিয়ে কিভাবে পনিরের সবজি বানানো যায়। আর দেখো, আমি পনিরগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর কাটার পর ভেজে নিয়েছি হালকা তেল দিয়ে। আর দেখো, এটা শিমলা মির্চ দিয়েছি, কাশ্মীরি লঙ্কা, তো এই লঙ্কাটাকেও আমি কেটে নিয়েছি। আর তার সাথে কেটে নিয়েছি ছোটো ছোটো করে কাঁচা লঙ্কা। আমি শুকনো লঙ্কা ব্যবহার করব না এটার মধ্যে। তারপরে দেখো, পেঁয়াজগুলোও কেটে নিয়েছি ছোটো ছোটো করে, অনেক কটাই পেঁয়াজ কেটেছি, একটা মতো পেঁয়াজ কেটেছি। আর এইটা দেখো, তেজপাতা আর শুকনো লঙ্কা দেবো। আর দেখো বন্ধুরা, এটা জিরে বেটেছিলাম, আদা রসুন পেঁয়াজ বেটেছি। আর এটা হচ্ছে টমেটো বেটেছি। টমেটোটা আমি শিলবাটিতে বেটে নিয়েছি, তার জন্য এরকম। তো তোমরা পারলে মিক্সিতেও বেটে নিতে পারো। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর আমাদের ঘরে তো গ্যাস নেই বন্ধুরা, তো গ্যাস নেই, সেই জন্য মাটির চুলোতে আমরা কীভাবে রান্না করি, এই আমরা এত বড় পরিবারে আমরা এই মাটির চুলোতেই রান্না করি। তো চলো, এই মাটির চুলোতে কীভাবে আমি পনিরের সবজিটা বানাবো সেইটা তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর দেখো, তেলটা গরম হয়ে গেছিলো, আর এটাতে আমি তেজপাতা আর শুকনো লঙ্কা দিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দেওয়ার পরে ভালো করে ভেজে নেব, একটু লাল লাল করে। আমাদের অনেক পরিবার, তার জন্য আমাদের গ্যাসে রান্না হয় না, আর আমরা সব মাটির চুলোতেই রান্না করি। তো দেখো, মাটির চুলোর রান্না কিন্তু টেস্টি হয়, তোমরা অবশ্যই করে দেখবে। আর যাদের বাড়িতে আছে তারা তো জানেই যে মাটির চুলো রান্না খুব ভালো হয় গো গ্যাসের রান্নার থেকে। দেখো, সুন্দর করে আমি ভেজে নিচ্ছি সুন্দর করে। এবার আমি যে কাশ্মীরি শিমলা মির্চটা রেখেছিলাম সেইটা আমি এবারে দিয়ে দিলাম তেলের মধ্যে। আর দেখো, আস্তে আস্তে করে ভেজে নেবো কম আঁচে। এবারে লবণ দিয়ে দিলাম আন্দাজ মতো করে, যেরকম লবণ ভাগটা দেওয়া হয় সবজির মধ্যে। আর দিয়ে দিলাম হলুদ। তারপর একে একে মশলাগুলো সব দিয়ে এবারে ভাজতে থাকবো। তো দেখো, সব মশলাগুলো দিলাম। এখন টমেটোটা দেবো না, কিছুক্ষণ পর দেবো টমেটোটা, কারণ শিমলা মির্চটা একটু ভালো করে সেদ্ধ হয়ে যাবে মশলা ভাজতে ভাজতে, তাহলে দেবো। নাহলে টমেটো দিলেও একটু শক্ত শক্ত থেকে যায় গো, টমেটোর মধ্যে টক থাকে তো, তাই জন্য শক্ত হয়ে যায়। তো দেখো, আমি এখন পুরো ভেজে নিয়েছি, কত সুন্দর মশলাটা হয়েছে দেখো, এখনই কত সুন্দর লাগছে দেখো। তারপরে দেখবে পনির দিলে খুব সুন্দর, আর রান্নাটা খুব টেস্টি হয়েছিল, এত সুন্দর হয়েছিল, খুব সুন্দর লাগছিল। তারপর দেখো টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর আরও ভাজবো।
এইটা ভাজতে ভাজতে অনেকটা মশলাটা দেখো লাল লাল হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু চিনি, কারণ চিনি দিলে যেহেতু পনিরের সবজি একটু চিনি দিতে হয়, তাহলে চিনি দিলে সবজিটা টেস্টি হয়। তো দিয়ে দিলাম। এবার পনিরগুলো দিয়ে দিয়ে ভেজে নেবো। পনিরগুলো তো ভাজা ছিল আর অনেক কটাই পনির ছিল। তো দেখো পনিরগুলো দিয়ে ভাজবো। আর কত সুন্দর হবে রঙটা দেখো। আমি তো কিন্তু শুকনো লঙ্কা একদম ব্যবহার করি না, তো দেখতে পেলে ফোড়নে দিয়েছিলাম শুকনো লঙ্কা, আর বাদ বাকি আমি সব কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। আর এই টমেটোর জন্য একটু লাল লাল ভাবটা হয়েছে। তো শুকনো লঙ্কা না দিলেও খুব টেস্টি হয়, তোমরা করে দেখবে বাড়িতে। আর সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে অল্প ফুটতে দেবো। যেহেতু পনিরটা মানে ভেজে রাখা ছিল, একটু শক্ত শক্ত ছিল, তার জন্য এটাকে একটু জল দিয়ে, সবজিটাকে জল দিয়ে আমরা রেখে দেবো। তারপরে দিয়ে দিলাম ম্যাগি মশলা। ম্যাগি মশলা খুবই টেস্টি লাগে। আমি তো সব তরকারিতে ম্যাগি মশলা ব্যবহার করি। আর দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে কালারটা, দেখলেই মনে হচ্ছে খেয়ে নিই। আর অবশ্যই সুন্দর হয়েছিল, কি বলবো, খুব ভালো লেগেছিলো। সামান্য উপকরণ দিয়ে কীরকমভাবে আমি পনিরের সবজিটা বানিয়ে নিলাম। তোমরা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো।